চাদর দিয়ে ওটা হচ্ছে ঢাকি, ঢেকে হচ্ছে একটা শুট করি, যেটা দেখে অমিতাভ এমনিতেই যাওয়া আসলে গিয়ে তারপর বুঝতে পারলাম, উনি আমাকে বললো যে আচ্ছা।
জাতির ক্রাশ টিকটকার গুলাকেও পর্যন্ত নাটকের ভিতরে কি প্রসব করতেছে। আরে ভাই, নাটকে শুধু টিকটকার না, যদি বেশ্যা সুন্দরীকেও নিয়ে আসো তাও তো এই দেশের মানুষ এখন আর না এগুলা দেখে না। কয়লা ফাইলার তলার মতো কালা হেতির পোশাক আশাকের অবস্থা দেখছেন, হেতি নাকি বলে প্রথম ভূমিষ্ঠ হয়েছে নাটকে, অভিষেক অভিষেক হয়েছে। তো হেতিও যে পরিচালক হেতিকে ইনভাইট করছে হেতির অভিনয় করার জন্য, ওই পরিচালকের রুচি দুর্ভিক্ষ চলতেছে, তার কারণে টিকটকের নামক প্ল্যাটফর্মের থেকে এরকম ল্যাংটা কি ফাইলার তলা এগুলাকে নাটক করার জন্য নিয়ে আসতেছে। শুধু তাই নয়, বর্তমানে অবস্থা এমন একটা অবস্থা হয়ে গেছে যে ওই পাবলিকের চাইতে অভিনেত্রী গাভিনেতা বেশি, পাবলিকের চাইতে গাভিনেতা গাভিনেত্রী বেশি। পাবলিক কি দেখবে, তারাই হলে গিয়ে ভিড় করে হাইতেদের নাটক তারা দেখার জন্য। এবং ইউটিউবে নাটক গুলা ইয়ার প্রসব করার পরে ওই নাটকগুলা তারা নিজেরাই ভিউ করে, তাদের ফ্যান সার্কেলকে বলে আমি তো নাটক একটা প্রসব করছি, এটাকে কি করো, প্রচন্ড হারে ভিউ করো। তো এই গাভিনেত্রী এখন অভিষেক গাভিনেত্রী আর কি, হুবু গাভিনেত্রী বলে যাকে, হুবু গাভিনেত্রী অভিনয় করবে, তার সাক্ষাৎকার নিতে চলে গেছে যে অসময়ের সময়ের নিউজ। তো এই সময়ের নিউজের কথা তো আর বলার কোনো ভাষা রাখে না। এখন তো সুফি সম্রাট মনে হচ্ছে যে সময় নিউজের প্রত্যেকটা সাংবাদিক জান্নাত থেকে কিছুদিন আগে পালাই আসছে। তো এই ফাল্লার তলার সাক্ষাৎকার নিয়ে আমাদেরকে বুঝাইতে চাচ্ছে যে দেখ আমরা কি সুন্দর সুন্দর বেডিয়াইতের সাক্ষাৎকার নিচ্ছি। তো আমি চিন্তা করে দেখলাম এই গাভিনেত্রী যখন অভিনয় করতে যাবে, সে যখন ইয়ার মেকআপ টেকআপের গ্যারেজে গিয়ে মেকআপ করে বাইরে হবে, তখন তাকে তো চিনাই যাবে না। তখন তো তাকে মনে হবে যে মানে পুরাই মনে করেন যে দুধের মতো সাদা, একদম ফাইল্লার তলার মতো সুন্দর। আরে ভাই, যেখানে মুভি নামক কোনো ফাইজলামি, এই ধরনের ফাইজলামি এগুলো চলতেছে, ওই ধরনের বা মুভি নামক ফাইজলামি এগুলো পাবলিক এখন আর দেখে না। এই জায়গার ভিতরে টিকটকার না আরো অন্য কিছু আনলেও কি খাবে পাবলিক? আর নাটক গুলাতে এখন টিকটকার নামক ফাইজলামি গুলা করতে করতে অশ্লীলতায় পরিপূর্ণ করে ফেলতেছে। টিকটক প্ল্যাটফর্মটা হচ্ছে যে সবচেয়ে নিকৃষ্টতম একটা প্ল্যাটফর্ম, ওইখান থেকে তোরা ধরে নিয়ে আসো ফাইজলার তলার মতো ল্যাংটা ল্যাংটা মাইয়া এগুলারে আইনা আইনা অভিনয়ের ভিতরে ঢুকাই দিয়ে আমাদেরকে খাওয়াইতে চেষ্টা করতেছিস। নাটকের মধ্যে একটা শালীনতা ছিল, নাটক আমরা দেখতাম যে বিনোদনের জন্য। আজকে সেই নাটক নাটকের মাধ্যমগুলোকে ধ্বংস করে দিচ্ছে তথাকথিত টিকটকার সেলিব্রিটি গুলাতে। এই টিকটকার সেলিব্রিটি গুলার সবচেয়ে বেশি নিকৃষ্টতম একটা মাধ্যম। এরা সমাজে সবচেয়ে বেশি অশ্লীলতা ছড়াবে। এদের মতো অশ্লীল দ্বিতীয় আরেকটা আছে কিনা আমার সন্দেহ না, আমার সন্দেহ হয়। এখন কথা হচ্ছে যে এই যে নাটকের রুচি, পরিচালকদের রুচির দুর্ভিক্ষ চলতেছে, ডাইরেক্টরদের যে রুচির দুর্ভিক্ষ চলতেছে, আরে যে ডাইরেক্টর যে পরিচালকের রুচি নাই সেই পরিচালকের নাটক বা ওয়েব সিরিজ দেখবে কিভাবে মানুষ? রুচিহীন ব্যক্তিদের অভিনয় দেখে রুচিহীন রুচিহীন ব্যক্তিদের গল্প কি লেখলে সুন্দর হয়? এগুলা খাবে মানুষের, যার রুচি নাই সে গল্প রুচিশীল গল্প লিখবে কোত্থেকে? তো এই ফাইলার তলা দিয়ে আপাতত নাটক টাটক করে চালাই দিচ্ছে আর কি আমাদের পরিচালক ডাইরেক্টররা।